আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অনেকদিন গ্যাপ দেওয়ার পরে ব্যাটারি চালিত ভ্যান, ব্যাটারি চালিত ভ্যান, নিউ ব্যাটারি, নিউ গাড়ি। তো এই গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। তো মামার সঙ্গে কথা বলি, তারপরে গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত দেখানোর চেষ্টা করব। ব্যাটারি বা 17 দিন আমি শুনেছি, তারপরে মামার সঙ্গে কথা বলবো। একেবারে নিউ ভ্যান, নিউ ব্যাটারি। এই গাড়ি ভিডিওতে থাকবে আপনার ফোন নাম্বার, দাম, গাড়ির দাম কত, ফোন নাম্বার, এই গাড়িটা কোথায় আছে, লোকেশন A to Z ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি ভালো লাগে তো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, গাড়িটা একদম অল্প দামে নিতে পারবেন। তো মামা, ব্যাটারি বয়স কত দিন?
17 দিন, মোটে 17 দিন।
মোটে 17 দিন, একবারে নিউ ব্যাটারি
আচ্ছা, আমি তার কাছে উঠেছি, তার কাছে নিয়ে দেখাবো, সে বলবে।
এবং শোরুমের কাগজপাতি তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমি সামনে থেকে ব্যাটারি গাড়িটা দেখাই, তারপরে বাদ বাকি কথাবার্তা আপনার সঙ্গে বলতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
গাড়ির দাম, ফোন নাম্বার, যেখানে যা সব কিছু বলবো। তো আপনি একটু নামে দাঁড়ান, আমি একটু দেখাই। তো গাড়িটার সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। টায়ারটা দেখুন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সেকেন্ড হ্যান্ড টায়ার, তারপরে অনেকদিন চলবে, তাই তো? সেকেন্ড হ্যান্ড টায়ার হিসেবে বিট ক্ষয় আছে, তারপরে অনেকদিন চলবে। গাড়িটা টিকটক মডেলে সাজানো আছে, এক টাকার কোনো কাজ নেই, এক টাকার কোনো কাজ নেই। মামার কাছে শুনেছি এক টাকার কোনো কাজ নেই, গাড়ির কোনো কাজ নেই, ওই যে বলতেছেন।
না, আমার গাড়ির কোনো কাজ নেই। অ্যাকুরেট,
টিকটক মডেলে সাজানো আছে আপনার, একেবারে হাঁটির মতো শক্ত গাড়ি। আমার দেখালো যে এই যে জায়গায় টাকায় দেখাইলো হাঁটির মতো শক্ত গাড়ি, চার আনার কোনো কাজ নেই, শুধু কেনবেন আর চালাবেন।
হ্যাঁ, অ্যাকুরেট, অ্যাকুরেট, কোনো সমস্যা নেই।
ব্যাটারি বা 17 দিন। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। কোনো জ্বালায় জুলাই ফুটা ফাটা মারমোর খাওয়া খোয়া এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? একেবারে নিউ গাড়ি, কি দেখাবো, কোনো জ্বালাই জুলাই ভাঙাচুরে মারমোর এরকম কোনো সমস্যা নাই। তারপরেও হালকা পাতলা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, new motor, new controller, new battery, new motor, new controller, new battery.
New motor controller, battery সহ
মামা, অনেকের গাড়ি আছে যে ওজন টুজন বাদলি উঠতে পারে না, খেড়াত খেড়াত করে। আপনার এটা কোনো
আমার 14 মন নিয়ে উঠবি ওজন, 14 মন নিয়ে উঠে কোনো শব্দ হবে না।
14 মন মানে লোড দিয়ে যারা কিনতে আসে তারা 5-6 জন যদি 5-6 8 জন উঠে আমাদের ব্রিজ উঠে দেবেন।
হ্যাঁ, 5 আর 8 জন চড়াবো, 8 জন। হ্যাঁ হ্যাঁ, না এটা তো ওটা সম্ভব হয় না।
আমাদের একটা ওজন ব্রিজ আছে, এটা বেশি ওজন হয়ে যায়।
আর এটা মাটির না, পাকা তো না।
তারপরে হলো
মোসন্দারি ব্রিজ উঠে দেবো, ওটা আমার কাছে ওজন।
আচ্ছা, মসন্দারি ব্রিজ মানে মসন্দারি ব্রিজ উঠা মানে 10 মন নিয়ে উঠে যাবেন,
না, কোনো জেলা কোনো 12 মন নিয়ে উঠবো, তখন ডেক্কা ডেক্কি নেই।
12 মন নিয়ে তাও কোনো ডাক্কা ডাক্কি হবে না।
জি না,
আচ্ছা ঠিক আছে। তো মোটর কন্ট্রোলার ব্যাটারি একেবারে নিউ, ঠিক আছে, একেবারে নিউ। পিছনের টায়ার দুটো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। রিমটা দেখেন, রিম একবারে চকচক চকচক করতেছে, সুপার ফ্রেশ রিম। স্পোকাট মাট কোনো এক টাকার কোনো কাজ নেই। নতুন ভ্যান, নতুন ব্যাটারি, নতুন মোটর কন্ট্রোলার, ঠিক আছে। গাড়িটা পিছনে সামনে সব জায়গায় সাজানো কমপ্লিট। আপনার চার আনার কোনো খরচ নেই, ঠিক আছে, চার আনার কোনো খরচ নেই। গাড়ির পিছনে লেখা আছে শরীফুল এন্টারপ্রাইজ, আমার মামার নাম শরীফুল। এই যে লেখা আছে সিংহডাঙ্গা, নতুন ভ্যান উঠেছে মামা, নতুন একবারে নিউ উঠেছিলেন। আচ্ছা ঠিক আছে, বোঝা যাচ্ছে। তো বডিটা দেখানোর চেষ্টা করছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমোর খাওয়া খোয়া ফুটা ফাটা এই ভাঙাচুরে এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে।
এই পাশের টায়ারটা দেখানোর চেষ্টা করতেছি।
ও সেকেন্ড টায়ার করে দেবো, ও কথাই বলে দাও।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড টায়ার, সেকেন্ড হ্যান্ড টায়ারই তো। এই যে হ্যাঁ, পিছনে দুটো সেকেন্ড হ্যান্ড, মানে বিট হালকা পাতলা আছে, bearing tearing A to Z complete করা হয়েছে।
হ্যাঁ, পিছনে দুটো সেকেন্ড টায়ার বলে দেবো। বিয়ারিং ম্যারিং নতুন।
17 দিন ব্যাটারি বয়স, হালকা পাতলা যা কাজ ছিল সব কিছু কাজ ওকে করা হয়েছে, তাই তো মামা?
আমার বিয়ারিং নতুন ব্যাটারি লাগাই। আপনারা দেওয়া দেন, আমার বিয়ারিং একটু দেন, কোনো ই আছে নাই, বেজাল আছে না, কোনো বিয়ারিং নেই,
হ্যাঁ দেন দেন তো, ওই দেন ওই দেন, বিয়ারিং ভেজাল থাকলে যে উঁচু করলে সময় ভ্যান গোস্ত, ঠিক আছে।
কোনো বিয়ারিং নতুন। দুটে এক আর ওকে ওকে দুটো বিয়ারিং।
তো এই সামনে এসে দাঁড়ান মামা,
এই বিয়ারিং আজকে লাগাই নাই স্যার সামনে।
সামনের।
হ্যাঁ, না দেখতেছেন না, ও যে নতুন ওই বিয়ার কভার দেখছে না বিয়ারিং।
ও আচ্ছা ঠিক আছে, এই সামনে দাঁড়ান। তো এই গাড়িটা ব্যাটারি বয়স করলেন 17 দিন, গাড়ির ব্যাটারি কাগজপাতি আছে তো?
17 দিন। হ্যাঁ, আপনার যাতে লাগাইছি তার কাছে নিয়ে শুনে দেবো হবে তো।
হ্যাঁ হবে, তারপরে কাগজ তো দিয়েছে আপনারে।
তাহলে তা মানে কাগজ আমি আনি না, ওই দোকানে রয়েছে, মানে যার কাছ থেকে ব্যাটারি আনিছি তার দরকার সাথে করে নিয়ে যাবো তার কাছে।
হ্যাঁ, তাছাড়া ব্যাটারি গায়ে তো ডেট দেওয়াই আছে, 17 দিন চালাই নিতে পারবেন।
হ্যাঁ
তো সে ব্যাটারি সার্ভিস কেমন চলে, কেমন?
হ্যাঁ ভালো।
সারাদিন চলে, দাপায় দাপায় সারাদিন চালানো যাবে।
তা আমি চালাই না, আমি গাড়ি বসাইতে নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো একটু ছোটো করে দামটা বলে দেন, ছোটো করে।
45, 40, 45।
17 দিন বয়স হলে ব্যাটারি 45 চাওয়া দাম, 40 বিক্রি, তাই তো?
ব্যাটারি ধরেন, ব্যাটারির বয়সে তা ব্যাটারির দামই তো আপনার 27,600 টাকা, আপনার তো বললাম 27,600 টাকা লাগাই কমপ্লিট।
নিউ ব্যাটারি 27,600। আচ্ছা, চাওয়া দাম 45, বিক্রি 40। ফোন নাম্বারটা বলেন।
018
018
018 55 11 48 40 01 018 55 11 48 40।
55, হ্যাঁ 01, হ্যাঁ 55 11 48 40।
হ্যাঁ,
তো আপনার আমাদের লোকেশন হচ্ছে মাগুরা জেলা, মাগুরা গ্রাম, সিংহডাঙ্গা, ঠিক আছে?
সত্যিরঞ্জন ইউনিয়ন।
A to Z সব কিছু ভিডিওতে আছে। আর যদি কারো দেখার পরে ভালো লাগে তো নিতে চান যোগাযোগ করবেন, ওই ফোন নাম্বারে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
না, মামুটা তো মামুরা এত বিক্রি হয়।